আমি আজকে আপনাদেরকে Planetary মিক্সচার সম্পর্কে বলবো। আমরা সবাই জানি Planetary মিক্সচার আর স্পাইরাল মিক্সচারের মধ্যে পার্থক্য আছে। Planetary মিক্সচারটি হলো তিনটা থাকবে হোক। Planetary মিক্সচারে সাধারণত কেক, ক্রিম এবং সফট জিনিস মিক্সিং করে। আমরা আজকে Planetary মিক্সচার নিয়ে আপনাদের সামনে কথা বলবো যে Planetary মিক্সচার কাকে বলে আর স্পাইরাল মিক্সচার কাকে বলে। আমরা স্পাইরাল নিয়ে আজকে কথা বলবো না, আজকে Planetary নিয়ে কথা বলবো। আপনারা যে ছবিতে এখন দেখতে পাচ্ছেন এটা Planetary মিক্সচার, এবং Planetary মিক্সচারের দেখেন ছবিতে আপনারা তিন ধরনের হুক দেখতে পাচ্ছেন। এক ধরনের দেখতে পাচ্ছেন কি হুইপ, সেটা দিয়ে ক্রিম মিক্সড করা হয়। এই যে দেখেন ছবিতে আপনারা দেখছেন এটা হচ্ছে হুইপ। এবং আরেকটা হচ্ছে দেখেন স্পাইরালের মতো খামির মিক্সচার করার জন্য স্পাইরাল রিং, ছবিতে আপনি দেখতে পাচ্ছেন। Planetary মিক্সচার সাধারণত bakery তে কম ব্যবহার হয়। Planetary মিক্সচার যারা হচ্ছে পেস্ট্রি করে অর্থাৎ সফট ক্রিম করে, আপনি সাধারণত ক্রিমের মিক্সিং এর জন্য এবং বাটার মিক্সিং এর জন্য আর ছোট আকারে পিৎজা, এই ছোট ছোট জিনিস করার জন্য Planetary মিক্সচার ব্যবহার করা হয়। প্ল্যানেটারিটা আসলে অনেক চাইনিজরা ফুড মিক্সচার হিসেবেও চেনে, যে তারা স্পাইরাল মিক্সচারকে do mixture বা খামির তৈরির যন্ত্র হিসেবে চেনে। কিন্তু খামির তৈরি বাদে যতগুলো ইকুইপমেন্টকে মিক্সিং করে তারাকে এজন্য এই প্ল্যানেটারিকে ফুড মিক্সচার হিসাবে চেনে। এবং এইটা হচ্ছে বিভিন্ন রকম সস এবং বিভিন্ন সব জিনিসকে মিক্সিং করার জন্য এই Planetary মিক্সচার ইউজ হয়। এবং Planetary মিক্সচারের স্পাইরালের থেকে অনেক শক্তি কম শক্তি সম্পন্ন হয়। Planetary মিক্সচারে সাধারণত তিনটা থাকে হোক, একটার নাম হচ্ছে বিটার, আর সেকেন্ডটার নাম হচ্ছে হুইপ, আরেকটার নাম হচ্ছে do hook. আপনার প্ল্যানেটারির এই তিনটা হুক দিয়ে সব জিনিসগুলোকে মিক্সিং করা হয় এবং কম শক্তি সম্পন্ন হওয়ার কারণে এই প্ল্যানেটারিটাকে ব্যবহার করা হয়। সাধারণত পেস্ট্রি শপ, পিৎজা রেস্টুরেন্টগুলো এবং যারা পনিরের কারবার করে তারা এবং যারা বিভিন্ন রকম কেক বানায় তারা সাধারণত Planetary মিক্সচার ব্যবহার করে। Planetary মিক্সচারগুলোতে তিন ধরনের স্পিড থাকে, লো, মিডিয়াম এবং হাই। এবং এই তিন ধরনের স্পিড থাকার কারণে Planetary মিক্সচারগুলোর সারা পৃথিবীব্যাপী খুব চাহিদা আছে। এবং শুধু তাই না, Planetary মিক্সচারগুলোতে আপস অ্যান্ড ডাউন করারও অনেক প্ল্যানেটারিতে এই যন্ত্রটা আছে। তার মানে পুরো বলটাকে, যে মিক্সিং বল আছে, যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে মিক্সিং বল, এই বলটার ভিতরে উপরে এবং নিচে সমান তারে মিক্সিং করার জন্য যন্ত্রের সাহায্যে আপস অ্যান্ড ডাউন করা যায়। এটা কিন্তু সব কোম্পানির যন্ত্রে নাই, এটা সাউথ স্টার কোম্পানির কিছু যন্ত্রে আছে। তারপরে আপনার আমাদের হার্কসন কোম্পানির কিছু প্ল্যানেটারিতে আছে এবং বেশিরভাগ প্ল্যানেটারিতে এই যন্ত্রটা সাধারণত থাকে না। সেগুলো Planetary যন্ত্র খুবই ভালো মানের এবং ইউরোপীয় স্ট্যান্ডার্ডের, সেগুলোতে এই সিস্টেমগুলো বিদ্যমান থাকে। আরও একটা জিনিস আমি আপনাদেরকে আজকে জানাবো, আমেরিকার হুবার্ট মেশিনারি প্রথম এই Planetary যন্ত্রটাকে তৈরি করে এবং ইনভেনশন করে এবং তাদের নামে প্যাটেন্ট করা আছে। হুবার্ট মেশিনারি 1914 সালে প্রথম এই কমার্শিয়ালভাবে Planetary মিক্সচারকে আবিষ্কার করে এবং তারাই প্রথম ইনভেনশন করে।